এবার কুমিল্লার বন্যা পরিস্থিতির খবর জানব। কুমিল্লা থেকে বন্যার পরিস্থিতির খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শাকিল মোল্লা। শাকিল, কুমিল্লায় নতুন করে কোনো এলাকা প্লাবিত হয়েছে কিনা? যেহেতু noakhali থেকে আমাদের সহকর্মী জানাচ্ছিলেন যে সেখানে পানি কমতে শুরু করেছে, আপনার এলাকায় কি অবস্থা বন্যার?
জি, আপনি যেমনটি বলছিলেন, কুমিল্লার দুই উপজেলা বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার বন্যা পরিস্থিতি কিন্তু আরও অবনতি হয়েছে। নতুন করে আরও কয়েকটি গ্রাম প্লাবিত হওয়ার খবর আমরা পেয়েছি। তবে এই মুহূর্তে যে বিষয়টি জরুরি হয়ে দাঁড়িয়ে আছে যে বিশেষ করে প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোতে পানি, এই গোমতীর যে ঢলের পানি প্রবেশ করেছে, যে কারণে কিন্তু আকস্মিকভাবেই ওই গ্রামগুলোতেই লোকজন আটকা পড়েছে, যেখানে নৌকার স্বল্পতার কারণে কিন্তু অনেককে উদ্ধার করা যাচ্ছে না। এই বন্যার পানিতে যে সড়ক যোগাযোগ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তলিয়ে গিয়েছে, যানবাহন কিন্তু প্রবেশ করতে পারছে না, নৌকা ছাড়া কিন্তু উদ্ধার কার্যক্রম করা কোনোভাবেই সম্ভব নয়। আর আরেকটি বিষয় যেটি ত্রাণ তৎপরতার বিষয়টি যদি আমরা বলি, পর্যাপ্ত ত্রাণ সামগ্রী কিন্তু পাচ্ছে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান এবং স্বেচ্ছাসেবী সংগঠন, তারা কিন্তু শুকনো খাবার এবং রান্না করা খাবার নিয়ে আসছেন। তবে প্রত্যন্ত অঞ্চলে যেখানে আটকা পড়া রয়েছে লোকজন রয়েছে, সেখানে কিন্তু প্রয়োজনের তুলনায় অনেক কম ত্রাণ সামগ্রী পড়ছে। কিন্তু এই মুহূর্তে এসে আমি কিন্তু আজকে দুপুরের পর থেকে বুড়িচংয়ের কয়েকটি এলাকায় গিয়েছিলাম। আমরা যেরকম যেটি দেখছি আসলে প্রশাসনিক তৎপরতা না থাকার কারণে বিভিন্ন স্থানীয় যারা স্বেচ্ছাসেবকের কাজ করছে তারা কিন্তু দু এক জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে। ত্রাণ বিতরণকালে ত্রাণ সামগ্রীর গাড়ি আটকে দেওয়ার খবর আমরা পেয়েছি এবং যারা বন্যা দুর্গতদের খোঁজখবর নিতে আসছেন তাদেরকে দেখে কিন্তু বিভিন্ন বাধার সম্মুখীন করা হচ্ছে। তবে কুমিল্লার গোমতীর পানি কিন্তু এখনও প্রায় 90 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, বিপদ কিন্তু এখনও কমে। তবে আশার কথা হচ্ছে যে বন্যার হার আর পানি কিন্তু কিছুটা কমতে শুরু করছে। অপরদিকে 14 গ্রাম নাঙ্গলকোট এবং লাকসামের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। পাশাপাশি তিতাস এবং দাউদকান্দির বন্যা পরিস্থিতিও কিছুটা উন্নতি হয়েছে। সব মিলিয়ে কুমিল্লায় এখনও কিন্তু বন্যার আর ভয়াবহতা তীব্র থেকে তীব্র আকার রয়েছে। এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে সবশেষ।
কুমিল্লা থেকে শাকিল মোল্লা জানাচ্ছিলেন বন্যা পরিস্থিতির সবশেষ অবস্থা।